সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রাণিরবন্দর হাটে অবস্থান করছি। এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবারে বসে। তবে বৃহস্পতিবারের হাটটা বড় হয়, সোমবারের হাটটা ছোট হয়। আজ ছিল বৃহস্পতিবার তেইশে জুন দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি সেখানে দেখছেন যে আজকের বাজারে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে। ভাই কি কিনলেন?
বেসামো বেসামো
বেচাবেন? এই বাছুরগুলো একটু দামে ধারণা দিব, চলেন এখান থেকে শুরু। এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সতেরো খালি।
সতেরো, বকনা বাচ্চা। কত কয়? কত কয়? কত কয়?
চোদ্দ পনেরো কয়, বেশি কয় না।
চোদ্দ পর্যন্ত বলছে। আচ্ছা, বিক্রির দাম? বিক্রির দাম
পনেরো হলে তোমার পনেরো
পনেরো হলে, তিন মাস বয়স, পনেরো হাজার হলে।
ভাই এটা সাইওয়াল বাচ্চা, দাম চাচ্ছে আঠারো ভাইয়া,
আঠারো চাওয়া দাম, শাহিওয়ালের বকনা বাচ্চা।
বাচ্চাটা আর পয়সা দিন।
দুধ তোমার ভাই নেই, এত চিন্তা কেন? পাগলা লোক করে কেন গরু নাও।
বললেন দাম? বললেন দাম? বললেন দাম? বললেন
না, দাম করি নাই এখনো,
করেন না এখনো।
না আট হাজার টাকা নাও, আট হাজার।
আট হাজার, আঠারো আর আট, এই যে এইটা দাম দর চলছে। ভাই কত হলে ছাড়া যাবে এটা?
সতেরো হইলে ছাড়বো ভাইয়া।
সতেরো হলে, সতেরো হাজার হলে বিক্রি হবে। তিন মাস বয়স হবে না? তিন মাস, তিন মাসের মতো বয়স হবে। বকনা বাচ্চা কিন্তু আমার সামনে আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু বকনা বাচ্চা। আমরা এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দিতে চাই। এটা কত যাচ্ছেন? জোড়াটা কত? পঁয়তাল্লিশ। এই দুটাই পঁয়তাল্লিশ, এত বেশি চাওয়া। কত বলে? কত বলে? উনত্রিশ, ও পঁয়ত্রিশ। আর বিক্রির দাম চল্লিশ পার, মানে বিশ হাজার করে পার হইতে হবে এক একটা। এইটা এবং ও পাশেরটা।
দিয়া দিছে, এটা কয়া লাভ আছে?
আচ্ছা যা, এটা দাম কত? বাইশ হাজার। দেখছেন এটা বাইশ হাজার চাওয়া। কত বলে চাচা? আঠারো। কত হলে বিক্রি করবেন? দেখে এখানে মানে কাস্টমার এসে দাম দর করে যা হবে তাই। আঠারো পর্যন্ত বলছে।
আর এটা ভাইয়া, এটা কত যাচ্ছেন?
দাম চাইলে তেইশ হাজার,
তেইশ। কত বলে? কত বলে?
আঠারো উনিশ,
আঠারো উনিশ বলছে। তেইশ চাওয়া। বেচা বিক্রির দাম কত?
বিশের নিচে যাবে না।
বিশের নিচে হবে না, মানে বিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা বিশের নিচে বিক্রি হবে না। আমরা একটু দেখাই আপনাদের লাস্ট বিশ। কত কইছেন ভাই? কত কইছেন?
সাড়ে সতেরো হাজার।
সাড়ে সতেরো। আর ভাই কত চাইলো? বিশ। এই যে এটা সাড়ে সতেরো এবং বিশ দাম দর চলছে। এই পাশে একটা দেখছি, এই এই ছোট্ট টাকার আপনার কত দাম? কত?
দাম দাম বারো হাজার।
বারো। কত বলে? কত বলে?
মানুষ ছয় হাজার, সাত হাজার কয়।
আট হাজার, দশ হাজার, বারো হাজার চাচ্ছেন। এই বিক্রির দাম কত?
এই দশ হাজার হলে জমো
দশ হাজার হলে দিবেন। দশ হাজার যে বলছিল তখন দেন নাই, এখন দিবেন? ও, এখন কি হাট শেষের জন্য দিয়ে দিবেন? তাই নাকি? দশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। বকনা বাচ্চা, আনুমানিক দুই মাস বয়স হবে। যেখানে এটা দেখছি, এটা তো সাইজ ছোট, বয়স দাঁত হয়েছে নাকি? দাঁত হয়েছে? দুই দাঁত। এ পিচ্চিটা দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ভুট্টি গরু এটা, এই যে দেখছেন, এটা দুই দাঁত বয়স। কত দাম কত চাচ্ছিলেন?
এটার দাম তো অনেক টাকা,
কত? পঁয়ত্রিশ। কত বলে? কত বলে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ বলে। আর বিক্রির দাম?
বিক্রির দাম তিরিশ পার হলে দিয়ে দেবো।
তিরিশ পার হলে দিবেন। এই যে এটা তিরিশ পার হলে বিক্রি হবে। ছোট ভুট্টি গরু। আমরা এই যে এই পাশে যেগুলো দেখছি, এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। এগুলো এগুলো একটু দামে ধারণা দেবো। ষাঁড় এটা বিক্রি হয়ে গেছে?
জোড়াটা বিক্রি হয়েছে, জোড়াটা বিক্রি হয়েছে পঞ্চাশ হাজার।
জোড়াটা কততে কততে বিক্রি হয়েছে? পঁয়তাল্লিশ হাজার। এইটা এবং এইটা পঁয়তাল্লিশ হাজারে বিক্রি হয়েছে।
হ্যাঁ মহাজন কেমন আছেন?
জোড়াটা পঁয়তাল্লিশ হাজারে বিক্রি হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার জোড়া দিচ্ছি। হ্যাঁ নাম কো।
এই যে এইটা এবং এই যে এইটা।
এই সাইওয়ালা দিরাই দে।
আমরা একটু দেখি এই পাশে, এটা কার? আপনার? কত চাচ্ছেন দাম এটা? বাইশ। এটা কিন্তু আড়িয়া বাচ্চা, বাইশ হাজার চাওয়া। কত বলে? কত বলে?
আঠারো উনিশ, আঠারো উনিশ বলে।
আঠারো উনিশ বলে। আর বিক্রি করবেন কত হলে?
এই বিশ একটু পার হলে দিয়ে দেবো।
বিশ বা তার থেকে একটু পার হইতে হবে। এই যে এটা। আর এগুলো ভাইয়া, এটা কত চাচ্ছেন?
দাম একুশ,
একুশ। কত বলে? কত বলে?
দাম করে আঠারো,
আঠারো। বেচা বিক্রির দাম ভাই?
বিশের একটু কম।
বিশের একটু কম হলে ছাড়বেন। এই যে আঠারো পর্যন্ত বলছে, বিশ থেকে একটু কম হলে বিক্রি করতে চাই। আর এটা এটা
দাম চব্বিশ হয়।
চব্বিশ, চব্বিশ। এটা এটা কত বলে? এটা কত বলে?
এটা এখন দাম বলেনি,
বলে নাই।
দাম না বললে তো বলা যাবে না।
আচ্ছা, না না ঠিক আছে, চব্বিশ চাওয়া, দাম বলে নাই। কত হলে বিক্রি করবেন?
এই একুশ বাইশ,
একুশ বাইশ। এই যে এটা একুশ বাইশ হলে বিক্রি হবে। আর এটা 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 বলে নাই। এটা কত হলে ছাড়বেন? বিশ পার। আমরা কিন্তু দেখাচ্ছি যেগুলো আপনারা দেখছেন এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। আর এর আগে যেগুলো দেখালাম এগুলো সবগুলো ছিল বকনা বাচ্চা। এইখানে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই আমরা। আচ্ছা আচ্ছা, আপনারটা কত চাচ্ছেন?
আমারও দাম যাচ্ছে একুশ হাজার।
একুশ।
দাম বলে বিশ হাজার।
বিশ হাজার বলে। আর বিক্রির দাম একুশেই, বাটা রেট। এই যে একুশ হাজার হলে বিক্রি করতে চাই, বিশ হাজার পর্যন্ত দাম বলছে। বিশ হাজার দেবেন না। আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। এটা কত চাচ্ছেন চাচা? কত? পঁচিশ। এই দেখছেন, এটা পঁচিশ চাওয়া দাম। এটা কত হলে বিক্রি করা যাবে? সাড়ে বিশ। ও সাড়ে বাইশ। এটা সাড়ে বাইশ হলে বিক্রি করতে চাই।
আবার এক ঘন্টা পার হয়ে গেল।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।